আপনার সন্তানকে অভাব শেখান আপনার প্রচুর সামর্থ্য থাকলেও আপনার সন্তানকে অভাব শেখান আপনি বাবা এটিএম মেশিন না আপনি মা ঘষা দেওয়া প্রদীপের দৈত্য না যে যা চাইবে তাই হাজির করবেন বাচ্চার সামনে যা চাইবে তাই যদি হাজির করেন আপনার বাচ্চার মানুষ হওয়ার সম্ভাবনা খুবই কম সন্তানকে জীবনের মানে বোঝানো মানে কম ভালোবাসা না বরং তাকে বেশি ভালোবাসা কারণ আপনি যখন থাকবেন না দুনিয়ার কঠিন পথ তাকে একা চলতে হবে আপনার সন্তানকে শেখান চাইলে কিছু পাওয়া যায় না সব সবকিছু পাওয়ার দরকারও নেই কষ্টের মাধ্যমে অর্জিত জিনিসের মূল্য বোঝান তাকে বোঝান সব কিছু ছাড়াও জীবন চলে দৌড়াই